তাকওয়ার দুইটি উদাহরণ বলছি, তাহলে বুঝতে পারবেন। এক নম্বরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও উবাই, বলো তো দেখি তাকওয়া কাকে বলে? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার প্রশ্ন ছুড়ে দিলেন, বললেন, ইয়া ওমর, বলেন তো দেখি যে বাগানের ভিতর থেকে কাঁটাওয়ালা যুক্ত গাছ থাকার পরেও আপনি ওই যে রাস্তা দিয়ে প্রবেশ যখন করবেন, বলেন তো আপনি কেমনভাবে প্রবেশ করবেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই যে কাঁটাযুক্ত গাছ থাকার পরে ওই যে রাস্তা দিয়ে, সরু রাস্তা দিয়ে আমি এমনভাবে প্রবেশ করব যেমনভাবে আমার গায়ে যদি পাঞ্জাবি বা জামা কাপড় থাকে, আটো সাটো হয়ে এমন অল্পতার সঙ্গে আমি রাস্তা দিয়ে প্রবেশ করব যাতে করে ওই দুই পাশে কাঁটাওয়ালা গাছ আমার গায়ে না লাগতে পারে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ওমর, তাহলে আপনি তো জেনে গিয়েছেন তাকওয়া কাকে বলে। তাকওয়া হলো এটা, এই যে দুনিয়ার ভিতরে সমাজের ভিতরে কুফরি মতভেদ, তারপরে শিরিক মতভেদ, যত গুনাহ আছে ছোট বড় কবিরা সগীরা যত গুনাহের কাজগুলো আছে, এই যে গুনাহের কাটার ভিতর থেকে ওই সরু রাস্তা দিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলবে যারা, তাকওয়ার অবলম্বন করবে তারা, বলেন সুবহানাল্লাহ। যেই রাস্তাটা এই দুনিয়া থেকে শুরু হয়েছে আর শেষ হয়েছে আল্লাহ জান্নাতে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতে এই রাস্তায় থাকবে তারা। এই রোজা রাখার পরে তাকওয়া সৃষ্টি করে এই যে কাঁটাযুক্ত গাছ দুনিয়াতে থাকবে, এই যে স্ত্রী কাটা, তারপরে মা কাটা, বাবা কাটা, তারপরে ছেলে কাটা, তারপরে এই যে আত্মীয় স্বজন, এই পৃথিবীর মানুষ, এই সমাজের মানুষ, দেশের মানুষ সবাই আমার জন্য কাটা। কেননা কেউ স্বার্থ ছাড়া আমার কেউ ভালো বাসে না। আজ টাকা আছে বলে আপনাকে সোনা মধু বলে ডাকে, টাকা যদি না থাকে কনে ছেলে কনে মেয়ে, আর কনে বিয়াই কনে বিয়াইন, নাকি কনে চাচা কনে চাচি। টাকা আছে আজকে আপনার বাপ বাপ বলে ডাকে, আর টাকা যদি না থাকে কনে বাপ, নাকি না মিথ্যা কথা নাকি? একটা মাস আপনি টাকা বাদে ঘোরেন, নিজের স্বার্থ নিজের খাওয়া দাওয়া বাদে, নিজের খাওয়া দাওয়া চালাবেন, একটি মাস আপনি টাকা বাদে চলেন, সমাজের কাছে এত খারাপ আপনি হবেন যার কোনো ভাষা আপনার কাছে নাই। এই জন্ম থেকে আজ পর্যন্ত যত ভালোভাবে দুনিয়ায় বেঁচেছিলেন, একটি মাস টাকা বাদে আপনি চলবেন, এই সমাজের মানুষ যত আপনাকে ভালোবাসতো তার চাই থেকে অনেক দূরে আপনাকে সরে দেবে। যেমন মনে হয় যে এই ব্যক্তির নামে একজন মানুষ আন্দুলিয়ায় ছিল, সে মনে হয় এই আন্দুলিয়ার মানুষকে চেনেই না, আন্দুলিয়ার মানুষ তাকে চেনেই না, এমন ভাব করবে। টাকা আজকে বলে, টাকা আছে বলে আজকে আপনার আপন, টাকা যদি না থাকতো আপন বলে এ দুনিয়ায় কেউ নাই। আপন হলেন একমাত্র আল্লাহ, যিনি সুখের সময়ও দেয়, খুশির সময়ও দেয়, অখুশির সময় দেয়, বিপদের সময়ও থাকে, তারপরে ভালোর সময়ও থাকে। তিনি কে?
সম্মানিত হাজিরিন, তাকওয়ার একটা পয়েন্ট বললাম যে কাঁটাযুক্ত রাস্তার মধ্যখানে যত আটোসাটো হয়ে চলাচল করবে যাতে কাঁটা গায়ে না লাগে, ঠিক তেমনই এই দুনিয়ার ভিতরে এই যে কাঁটাযুক্ত যত গুনাহগুলো আছে, তাকওয়ার নীতি অবলম্বন করে চলবে যারা, দুনিয়াতে তাকওয়া করে তাকওয়ার নীতি অবলম্বন করবে যারা, দুনিয়ার কাঁটাযুক্ত থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলবে তারা। এর নাম হলো তাকওয়া। আপনার দুনিয়ার ভিতরে আপনি দেখবেন যে আপনি কোন রাস্তায় চলছেন, আপনি কি কাজ করছেন। আমি নামাজ পড়ছি, হ্যাঁ, তাহলে এটা সঠিক আছে। আমি নামাজ পড়ছি না, তাহলে মনে করবেন যে না, আমি সেই পথে এখনও উঠিনি, আমি পথে পায়ে দিইনি, তাহলে আমি তাকওয়া পাবো কোন থেকে? আপনি দেখবেন সমাজে আল্লাহর বিধান থেকে আল্লাহর বিধানে নেই যারা, তাদের পথে আছে কিনা। আল্লাহর বিধান বলেন তো দেখি, আলালাহুল খলকু ওয়াল আম, এই আয়াতটাকে আমি বাড়ি বসে বসে কি বানাই নিয়ে আসলাম? হ্যাঁ, বাড়ি বসে বানালাম নাকি? তাহলে আলালাহুল খলক ওয়াল আমর, আল্লাহ তাআলা বলছে সৃষ্টি যার, এই দেশে আইন, এই সমাজে আইন চলবে তার। তো সম্মানিত হাজিরিন, এই কথাটাও কিন্তু ফরজ। তো আপনি দেখবেন তাকওয়ার নীতি অবলম্বন যদি আপনি করেন, তাহলে এই বিধান থেকে আপনি আল্লাহর বিধানে আসবেন। আপনার মনে চাইবে, অন্তরে চাইবে, দেহ চাইবে, মুখে চাইবে যে না, এই সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক। যদি এটা না চান, তাহলে মনে করবেন তাকওয়া যে এই অন্তরে জায়গা দেয়, সেই জায়গায় তাকওয়ার ছিটে ফোঁটা এখনও প্রবেশ করতে পারে নাই। নিজের সাথে মিলাতে হবে যে আমি ওই কাঁটাযুক্তর পথে আসি, ওই কাঁটাযুক্তর মধ্যে পড়ে আসি, না কাঁটা থেকে সরিয়ে ওই সরু রাস্তা দিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসি। একটু অন্তরের সাথে, এই দেহের সাথে, এই জীবনের সাথে মিলাতে হবে। এই যে রং করার পর যদি এত সুন্দর লাগে, তো কবরে যাওয়ার পরে কবরের ঘর সাজানোর দরকার আছে না? সুন্দরতার সাথে সুন্দর মধ্যে তো আমরা থাকতে চাই। তো কবরের ঘর, ওই যে কবর, ওইটা যদি সাজাতে না পারি, তাহলে ওর ভিতরে থাকবেন কিভাবে? কোনোদিন কখনো ভেবে দেখেছেন মাটি যত দেয় তত অন্ধকার হয়? কখনো ভেবে দেখেছেন? ছোট্ট জায়গায় ওখানে থাকবেন কিভাবে? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের কাঁটাযুক্ত অলার ভিতর থেকে সরু রাস্তা বেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পা রাখতে হবে, নচেত আমরা কিন্তু তাকওয়া অবলম্বন করতে পারবো না। আর এই তাকওয়াটা মূল হয় রমজান মাসে রোজা রাখার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। একটা নম্বর উদাহরণ গেল। দ্বিতীয় নম্বর উদাহরণ হলো সাইয়েদনা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট ছিলেন, অর্ধ জাহানের খলিফা, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বড় উঁচু মরুভূমিতে বসবাস করতেন। তিনি গভীর রাতে তিনার সমাজে, তিনার দেশে তিনি পদচারণ করতেন। কেন কারা না খেয়ে আছে, কারা বিপদে আছে, আপদে আছে, তাদেরকে তিনি পাহারা দিতেন, খোঁজ খবর রাখতেন। এমন সময় একদিন একটা উঁচুওয়ালা প্রাচীর দেওয়া বাড়ির পাশ দিয়ে তিনি যাচ্ছেন। যাইতে যাইতে রাত্রে দেখতে পেলেন ঘরের ভিতর থেকে দুইটা মহিলার কণ্ঠের আওয়াজ ভেসে আসে। কয়টা মহিলা?
একজন হলো বৃদ্ধা, আর একজন হলো যুবতী মেয়ে। এই দুইটা মহিলার কথা তিনার কানে আসলেন। কানে আসার পরে তিনি কান পেতে শুনতে লাগলেন তারা কি বলে। কান পেতে যখন শুনতে লাগলেন তখন ওই যে বৃদ্ধা মহিলা তার মেয়েকে বলছেন, মা তুমি উটের দুধটা দহন করে নাও, দুধ দহন করার পরে দুধের সঙ্গে একটু পানি মিশায় দাও, যাতে করে ওই কালকে মদিনার বাজারে যে তোমার একটু লাভ হয় বেশি, তোমার একটু টাকা বেশি হয়। মেয়ে বললেন, মা তুমি কি জানো না এই দেশের প্রেসিডেন্ট হলে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো বলে দিয়েছেন দুধের সঙ্গে যদি কেউ পানি মিশায় তাহলে তো জঘন্যতম অপরাধ হিসেবে তাকে গণ্য করা হবে। তখন বুড়িমা বললেন, মা তুমি তো ছোট মানুষ, তুমি তো জানো না এই গভীর রাতে ওমর কোথায় আছে কেউ জানে না, তুমি দুধে সামান্য পানি মিশায় দিবা যাতে করে ওই মদিনার বাজারে তোমার দুধে লাভ বেশি হয়। তাকওয়া কাকে বলে? তখন ওই মেয়ে বললেন, মা তুমি তো জানো না ওমর যদি এই রাতে আমাদের বাসায় না আসে, ওমর যদি এটা না জানে, মা তো তুমি তো জানো না ওমর যদি খবর না জানে, ওমরের আল্লাহ তো এই খবর সব জানবে, জানবে না? ওমর যদি না দেখে, ধরেন মক্কার প্রেসিডেন্ট, এই যে 12,500 বর্গ মাইলের প্রেসিডেন্ট সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মা মেয়ের দুধে পানি মিশানোর ঘটনা যদি না জানেও, তো ওই ওমরের আল্লাহ, এ তামাম পৃথিবীর মালিক, আমার আপনার মালিক, আসমান জমিন সৃষ্টিকারের মালিক, সে আল্লাহ কি জানবে না? সে আল্লাহ কি দেখবে না দুধে পানি মিশাচ্ছে কি? এই যে এটার নাম হলো তাকওয়া, এটার নামই হলো তাকওয়া, আল্লাহর ভয় যদি যার ভিতরে থাকবে দুধে পানি মিশাতে কেউ পারবে না। আল্লাহর ভয় যদি কারো অন্তরে থাকে তাও আর এই রমজান মাসে দ্রব্য মূল্যের দাম বাড়াতে পারবে না। আল্লাহর ভয় যদি কারো অন্তরে থাকে তাহলে আল্লাহর দেওয়া হালাল বিধান ব্যবসাকে বেছে আর হারাম বিধান সুদকে কেউ আঁকড়ে ধরতে পারবে না। যদি তাকওয়া, তাকওয়ার কাছে দেখবেন সব কিছু, যার অন্তরে তাকওয়া আছে সে দিনের বেলাও যেমন রাতের বেলাও তেমন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নেতা পেয়েছি কিভাবে দেখেন? বিশ্বনবী বলছেন, ও আমার সাহাবেরা, ও আমার স্ত্রীরা, কোনো মানুষ যদি আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তাহলে তোমরা বলে দেবা যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলাও যেমন ছিল দিনের বেলাও তেমন ছিল। রাতের আধারে এবং দিনের বেলায় তিনি যা করেছেন সব কিছু খুলে খুলে তিনি স্ত্রীদেরকে বলে দিতে বলেছেন। বিশ্বনবী বলেছেন, ওই স্ত্রীরা যদি আমার সম্পর্কে কেউ জিজ্ঞাসা করে তখন বলবা।
তখন বলতেন যে বিশ্বনবী বলতেন যে রাতের আধারে আমার ভিতরে যা যা দেখেছো এবং দিনের বেলায় আমার ভিতরে যা যা দেখেছো সব কিছু তুমি খুলে খুলে মানুষ সম্মুখে বলে দাও। আর আমাদের চরিত্র এমন, দিনের চরিত্রতেই মানুষ শুনতে চায় না, রাতের চরিত্র তো বাদই দিলাম, নাকি বলেন? যে হারে এখন বাংলাদেশে শুরু হয়েছে, তো এইভাবে যদি শুরু হয় তো মানুষ মনে হয় আর বেশি দিন বাঁচবে না। দেখছেন তো খুন খামারি ডাকাতি লুটপাট চাঁদাবাজি যা শুরু হয়েছে, তো এই সমাজে টিকে থাকা খুবই দুষ্কর, খুবই কষ্টকর। আচ্ছা বলেন, অন্য টাকা যদি কেউ মেরে খায় তাহলে এটা হালাল না হারাম? স্বীকৃতি দেন, হালাল না হারাম? চুপ থাকলে কিন্তু গুনাহ হবে, কারণ এটা হালাল, হালাল না? তো এটা ধরেন আমি এখানে বসে আছি, এখানে পাঁচজন এসে যদি আমার পকেটে যা যা আছে, টাকা পয়সা যা কিছু আছে, মোবাইল টোবাইল সব যদি নিয়ে নেন, আচ্ছা বলেন এটা আমার কাছ থেকে নিয়ে আপনার জন্য হালাল না হারাম? এবার বুঝতে পেরেছেন তো? তো একজন রাস্তা দিয়ে যাচ্ছে, পাঁচজন যাচ্ছে, 10 জন থেকে যদি ছিনতাই করে তার কাছ থেকে নিয়ে নেন, তাহলে সেটা হালাল হবে না হারাম হবে? রাতের বেলায় তো আর আল্লাহ দেখে না, অন্ধকারের মধ্যে দেখে নাকি আল্লাহ? আল্লাহ দেখে। এটা যদি তাকওয়া থাকতো তাহলে রাতের বেলা কেন, দিনের বেলা কেন, ওই রাত 3টা 3:30টার সময়ও তামাম পৃথিবীর কোনো দরজা খোলা নাই, ওই আল্লাহর দরজা খোলা আছে। ওই কেউ যদি না দেখে, ওই রাত 3:30টার সময় দেখে কে? আন্দুলিয়ার বাজারে বা ওই রামকৃষ্ণপুরের মাঠের ভিতরে যদি একজন মানুষ যায়, তিনজন ধরে যদি তার কাছ থেকে সব কিছু কেড়ে নিই, কেউ দেখলে না, আচ্ছা বলেন কে দেখেছে? তাহলে এইগুলো যা আমরা করছি এগুলো থেকে বিরত থাকা দরকার ভাই। কেননা আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে, তাকওয়া যদি থাকে, দেখবেন তাকওয়া যার ভিতরে আছে তাদের দ্বারা কখনো কোনো দিন খারাপ কাজ হয় না, হয় নাকি?